নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আরেকটি ফলকে নিয়ে আলোচনা করব। ফলটি হচ্ছে, সেটি হচ্ছে বাচ্চাদের, শিশুদের যখন তার মায়ের দুধ ছেড়ে দেওয়ার পর 6 থেকে 8 মাস বয়সের সময় তাকে কি ধরনের ফুড দেবেন, কি ধরনের ফল দেবেন, খাওয়াবেন, এই নিয়ে খুব চিন্তিত থাকেন মা বাবারা। তার ব্রেনের বিকাশ, তার হাড়, তার শরীরের লিভার সংক্রান্ত, হজম সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে চিন্তিত থাকেন। তারা কী ধরনের একটি সুস্থ সবল শিশু তৈরি করার জন্যে, মানুষ করার জন্যে। হচ্ছে আমার পিছনে খেজুর গাছ দেখতে পেয়ে গেছেন, সেই খেজুর একটি শিশুর জন্যে কতটা উপকারী আজকে বলবো আমি, এবং কতটা পরিমাণ দেবেন একটি শিশুকে খেজুর, কী ধরনের খেজুর, কত বয়স থেকে খেজুর দেবেন সেটি বলবো। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। স্ক্রিপ্ট করে বেরিয়ে যাবেন না। অনেক কিছু জিনিস, প্রত্যেক বাড়িতেই শিশু আছে, তার শিশুর বিকাশের জন্যে কী কী খাবার, এই খেজুরটি কতটা পরিমাণের উপকার সেটি আজকে বলবো। একটি শিশুর জন্যে কতটা উপকার সেই খেজুর। বাজার থেকে কিনে নিয়ে এসে এই পাকা খেজুর নিয়ে এসে ভালো করে একটু উষ্ণ কুসুম গরম জলে ধুয়ে খুব পাকা প্রথমে একটি করে দেওয়া অভ্যাস করুন এই খেজুর। 6 মাস বয়স থেকে, 6 থেকে 8 মাস বয়স থেকে খেজুর দিন একটি শিশুকে। তারপর একটি শিশুর জন্য কতটা পরিমাণ দরকার সেটিও বলছি, সঙ্গে থাকুন। এই খেজুরটি আগে দেখে নিন, এই রকম ধরনের পাকা খেজুর নিয়ে আসুন। বাচ্চারা যখন মায়ের বুকের দুধ খাওয়া থেকে বাদ দেয়, তখন সেই ছোট বাচ্চার খাদ্যের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য একটি গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান হলো এই খেজুর। কারণ হচ্ছে এই খেজুরে প্রচুর পরিমাণে পাওয়া যায় calcium, sodium, phosphorus, potassium, magnesium, zinc মতো অনেক খনিজ পদার্থ। এছাড়া এই বাচ্চাকে খাওয়ানোর ফলে বিভিন্ন ধরনের ভিটামিন পেয়ে থাকে, thiamine, folate, niacin, vitamin K, vitamin A সহ বিভিন্ন ধরনের ভিটামিন পাওয়া যায় এই খেজুরের মধ্যে। এবার আসা যাক শিশুদের কটি করে খেজুর দেবেন। 6 থেকে 8 মাস বাচ্চারা যখন মায়ের দুধ ছেড়ে দেয় সেই সময় তাদের একটি করে খেজুর দেওয়া অভ্যেস করুন, দিনে একটি দুটি থেকে বাড়ান। এরপর 6 থেকে 13 বছর হলে একটি শিশুর জন্য 3 থেকে 4টি খেজুর দিন। এরপর কিশোর বয়সে 13 থেকে 18 বছর হলে 4 থেকে 5টি খেজুর দিতে পারেন। একটি প্রাপ্তবয়স্ক যাদের 19 থেকে 50 বছর বয়স তাদের 4 থেকে 6টি খেজুর খেতে পারে।
এই খেজুর বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকের জন্যে খুব খুব উপকারী একটি ফল। এবার আসা যাক খেজুর খাওয়ার ফলে বাচ্চাদের কি উপকারে লাগে। খেজুর যে সমস্ত বিষয় নিয়ে মা বাবারা খুব চিন্তিত থাকেন, সেই ছোট বয়সে একদম দুধের দাঁত, দাঁত শক্তিশালী করতে খুব উপকারী এই খেজুর। বাচ্চাদের পাকা খেজুর খাওয়ানোর ফলে দাঁতের উন্নতিতে সাহায্য করবে। খেজুর খাওয়ার ফলে মাড়ি জোরদার করবে, দাঁত শক্তিশালী করে তোলে এই খেজুর। বাচ্চাদের ক্ষেত্রে পাকা খেজুর চিবোনো ব্যায়ামের মতো কাজ করে, যা শিশুদের দাঁতের জন্য খুব উপকারী। এরপরের যেটি বিষয় সেটি হচ্ছে হিমোগ্লোবিনের পরিমাণ ঠিক রাখতে সাহায্য করে, উন্নতি করে এই খেজুর। খেজুর রয়েছে উচ্চ লৌহ উপাদান, যা আপনার বাচ্চার লাল রক্তকোষের হিমোগ্লোবিনের সংখ্যা বাড়াতে সাহায্য করবে এই খেজুর। তৃতীয় যে বিষয়, বাচ্চার গ্যাস্ট্রিক আলসারের জন্য খুব উপকারী এবং প্রতিকার হিসাবেও উপকারী এই খেজুর। আপনার বাচ্চার গ্যাস্ট্রিক আলসার দেখা দিলে খেজুর খাওয়াতে পারেন। বাচ্চাদের খেজুর খাওয়ানোর আগে খেজুর খাওয়ান এবং ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে হালকা গরম জলে তারপর সেই খেজুরটি দিন। গ্যাস্ট্রিক আলসার হলে খেজুর খাওয়ানোর ফলে সেটি দূর হয়ে যাবে। লিভারের সুরক্ষা, একটি বাচ্চা তার লিভারের সুরক্ষার জন্য খেজুর খুব প্রয়োজন। খেজুর বাচ্চাদের ভাইরাস, ব্যাকটেরিয়া সংক্রমণ ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রাখে। সে সাথে জন্ডিস, টাইফয়েড সহ লিভার সুরক্ষার জন্য খুব উপকারী এই খেজুর। তাই বাচ্চাকে নিয়মিত নির্দিষ্ট পরিমাণে খেজুর আপনি খাওয়াতেই পারেন। বদহজম, বাচ্চাদের এই ছোট বয়সে প্রচুর বদহজমের সমস্যা দেখা দেয়, তার জন্য খেজুর খুব উপকারী বদহজম জন্যে এবং হজম শক্তি বৃদ্ধির জন্যে বাচ্চাদের খুব প্রয়োজন। আর যে বিষয়টি হাড়, হাড়ের জন্যে খেজুর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বাচ্চাদের হাড় বিকাশের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের উচ্চ পরিমাণ রয়েছে, তাই এগুলি বাচ্চাদের হাড়ের বিকাশের জন্য খুব উপকারী বাচ্চাদের। এবং যে বিষয়টি সবচেয়ে বেশি উপকারী সেটি হচ্ছে বাচ্চাদের মস্তিষ্কের উন্নতির জন্য। খেজুরে পটাশিয়াম রয়েছে, বাচ্চাদের মস্তিষ্ক বৃদ্ধি বিকাশের জন্য সহযোগী এই খেজুর। খেজুর এমনই একটি উপাদান যার জন্যই বাচ্চাদের জন্য খুব উপকারী খেজুর।
আজকে আপনাদেরকে জানালাম এই খেজুর বাচ্চাদের জন্যে কতটা উপকারী, কতটা পরিমাণ খাবেন, সমস্ত কিছু বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসব। আপনাদের উপকারে লাগে, কাজে লাগে, সেই জন্যেই আমাদের এই নিত্য নতুন ভিডিও। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো বিদায়, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।